জুন মাসের শুরু থেকে প্রবাসীদের টাকার রেটটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত রয়েছে। তো আজকে হলো জুন মাসের 3 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 54 পয়সা, যা গতকালকে থেকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের দেরামের রেটটা বেড়েছে। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 54 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 36 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 50 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 33 টাকা 33 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার 123 টাকা 82 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে 122 টাকা 81 পয়সার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 29 টাকা 3 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 94 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 28 টাকা 80 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এনবিএল মানি এক্সচেঞ্জে 29 টাকা 03 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 29 টাকা, তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 28 টাকা 99 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 95 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 139 টাকা 45 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 168 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 96 টাকা। আজকে কানাডিয়ান 1 ডলারে 91 টাকা, চায়নার 1 ইউয়ানে 17 টাকা 50 পয়সা, মালদ্বীপের 1 রুপিয়াতে 8 টাকা, আজকে জর্দানের 1 দিনার 173 টাকা, রোমানিয়ার 1 লেও 28 টাকা 20 পয়সা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 86 পয়সা। অপরদিকে আজকে ওমানের 1 রিয়ালে 317 টাকা 10 পয়সা, ওমানের মডার্ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের 1 দিনার 401 টাকা 10 পয়সা, কুয়েতের আলমুল্লা, আলমুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, তারপরে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসি, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 401 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের 1 রিয়ালে 33 টাকা 80 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 80 পয়সা, তাছাড়া কাতারের সিটি, আলদার, আল জাজিরা, আলমিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 73 বা 74 75 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের 1 দিনারে 326 টাকা 78 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 326 টাকা 77 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 326 টাকা 75 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 326 টাকা 78 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে সৌদি আরবের 1 রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, তবে সৌদির তেলেমানি থেকে 32 টাকা 40 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 49 পয়সা, আল্লাহি থেকে 32 টাকা 53 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 43 পয়সা, বারক্যাপস থেকে 32 টাকা 52 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 49 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 38 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 59 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 37 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 38 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে 32 টাকা 03 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 62 পয়সা, টিকমো থেকে 32 টাকা 52 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।